এটা কি করে thank
আসসালামু আলাইকুম ওয়া রাহ-
রেকর্ডিং।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই প্রত্যেকে ভালো আছেন?
ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালো আছে।
ভালো আছি।
মাশাআল্লাহ।
মালিক ভাই
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এ আজকের আমাদের একটা আহ, গুরুত্বপূর্ণ ক্লাস হবে, সেটা হচ্ছে একটু তাফসির। তাফসির মানে হচ্ছে ব্যাখ্যা। এখানে আমরা স- আহ, সীমিত ব্যাখ্যা শিখব, অর্থাৎ শিখব নয়, যে সূরাটি আমরা কোরআনে পড়ছি, নামাজে পড়ছি, সেটার অন্তর্নিহিত অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বোঝাতে চাইছেন সেটা নিয়ে আমরা আজকের একটু আলোচনা করব। ঠিক আছে ভাই? আমাকে দু মিনিট সময় দেন, আমি আহ এখনই শুরু করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চলেন কিতাব শুরু করা যাক। আজকের আমরা যে সূরাটির অন্তর্নিহিত অর্থ অর্থাৎ সূরাটির ব্যাখ্যা শিখব, সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্যে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু, নিহায়াত রহমওয়ালা। শুরু করছি আজকের সবক সেই মহান সত্তার নামে, সেই মহাপরাক্রমশালী এবং পরম করুণাময় সেই আল্লাহর নামে। আজকের আমরা যে বিষয়বস্তু শিখতে চলেছি সেটি কি না, সেটি আসলে সূরাতুল ফাতিহা, যে সূরাটি আমরা কোরআন শরীফে পড়ি এবং যে সূরাটি প্রত্যেকটা নামাজে আমরা পড়ি, সেই সূরাটির সেই সূরাটির অন্তর্নিহিত কিছু অর্থ আমরা আজকের শিখব ইনশাআল্লাহ।
তো এই সূরাতুল ফাতিহার যে অন্তর্নিহিত অর্থ সেটা শুরু করার পূর্বে আমরা এই সূরা সম্পর্কে কিছু জেনে নেই। আমরা এই সূরা সম্পর্কে কিছু জেনে নেব ইনশাআল্লাহ। এই সূরাতুল ফাতিহা, এই সূরাটি অবতীর্ণ হয়েছিল, এই সূরাতুল ফাতিহা এই সূরাটি অবতীর্ণ হয়েছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পূর্বে। অর্থাৎ যখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন, সেই হিজরতের পূর্বে যতগুলো সূরা অবতীর্ণ হয়েছিল সেই সমস্ত সূরাগুলোকে বলা হতো মাক্কি সূরা। আজকের আমরা সেই মাক্কি সূরাগুলির মধ্যে হতে একটি সূরা আমরা পড়তে চলেছি। এই মাক্কি সূরাগুলির মধ্যে হতে একটি সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরাটির বিভিন্ন নাম আছে, এই সূরাটির বিভিন্ন ধরনের গুণাবলীও রয়েছে। আমরা যে সূরাটি পড়ছি নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে আমরা এই সূরাটি পড়ি। এই সূরাটির একটা নাম হচ্ছে সূরাতুল কাফিয়া, এই সূরাটির একটি নাম হলো সূরাতুল ওয়াফিয়া, এই সূরাটির একটি নাম হলো সূরাতুল শিফা, এই সূরাটির একটি নাম হলো আরো বিভিন্ন ধরনের, এই সূরাটির আরো একটা নাম হচ্ছে সাবআল মাসানি। এই যে বিভিন্ন ধরনের নাম কেন? কারণ এই সূরাটার সাথে ওই সমস্ত নামের একটা সম্পর্ক আছে, তাই ওই সমস্ত নামগুলো মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা এবং মুহাদ্দিসিনগণরা দিয়েছেন হাদিস এবং হাদিসের ব্যাখ্যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই সূরাটি ভালো করে পড়ার এবং শোনার তৌফিক দান করুক। চলেন সূরার শুরুতে আমরা দেখতে পাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথমের অর্থ কি? এর অর্থ হলো আমি শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। তো পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আমি এই পড়াটা শুরু করছি, অর্থাৎ এই সূরাটা শুরু করছি। ভালো করে এখানে একটা বোঝার ব্যাপার হলো এটাই যে রহমান মানেও রহম করনেওয়ালা, রহিম মানেও রহম করনেওয়ালা। তাহলে এখানে দুরকম শব্দ কেন?
এর ব্যাখ্যায় মুসান্নিফিনগণ লিখছেন, যারা তাফসীর লেখেন, মুফাসসিরগণ, তারা লিখছেন যে রহমান কথার অর্থ হলো রহম করনেওয়ালা, এটা দুনিয়াতে অর্থাৎ আম, প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম করনেওয়ালা প্রত্যেকটা মানুষের জন্য। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমান, রহিম মানেও রহম করনেওয়ালা, অসীম দয়ালু। তাহলে যে রহিম মানে অসীম দয়ালু, এটা কাদের জন্যে? তো মুফাসসিরিনগণ রাহিমাহুল্লাহ তাআলা তানারা লিখছেন যে এই যে রহিম, এই রহিম মানে হলো কেবলমাত্র মুমিনদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম করনেওয়ালা। তাহলে রহমানটা কোথায়? দুনিয়াতে। আর রহিমটা কোথায়? কাল কবরে, কাল কিয়ামতে। এইটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহিম। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র মুমিনদের জন্য রহম করনেওয়ালা, আর দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার জন্য রহম করনেওয়ালা। তাহলে সূরাতুল ফাতিহার যে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আমরা শুরু করি, রহমান মানেও রহম করনেওয়ালা, রহিম মানেও রহিম রহম করনেওয়ালা। তো রহমান মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে প্রত্যেকটা মানুষের জন্য রহম করনেওয়ালা, আর রহিম মানে হলো আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র মুমিনদের জন্যই রহম করনেওয়ালা। ব্যাপারটা খোলাসা হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে কিতাব শুরু হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন মুফাসসিরিনগণদের মধ্যে বিভিন্ন ধরনের আরো অনেক ব্যাখ্যা রয়েছে। সবচাইতে সহজলভ্য ব্যাখ্যাটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সূরা শুরু হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে। আমরা শুরু করছি কার নামে? বিসমিল্লাহর মানে শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। তো এখানকার বিসমিল্লাহর অর্থ এবং বিসমিল্লাহর অন্তর্নিহিত তাৎপর্য আমরা বুঝে ফেলেছি আলহামদুলিল্লাহ। এরপরে আমরা শিখব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী থেকে একটা আয়াত আমি পেশ করলাম। এই আয়াতটার অর্থ কি? সমস্ত প্রশংসা। আলহামদ, হামদ কথার অর্থ হচ্ছে প্রশংসা। তো হামদ কথার অর্থ যে প্রশংসা, এখানে কার প্রশংসা, কতটুকু প্রশংসা? তার আগে যে আমরা আল দেখতে পাচ্ছি, এই আল শব্দটা দিয়ে, এই আল শব্দটা দিয়ে আমরা বুঝতে পারছি যে সমগ্র প্রশংসা, সমস্ত প্রশংসা।
তো সমস্ত প্রশংসা কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি পরম করুণাময়, যিনি অসীম দয়ালু, যিনি দোনো জাহানের, সমগ্র জাহানের পালনেওয়ালা। তাহলে সমস্ত প্রশংসা কার জন্যে? প্রথম সূরা ফাতিহার প্রথম লাইনের মানে হলো এটাই যে সূরাতুল ফাতিহার প্রথম লাইনের মানে হলো এটাই যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমগ্র প্রশংসা, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্যে যিনি সমগ্র জাহানের পালনেওয়ালা। শুধুমাত্র পৃথিবী নয়, যত জাহান আছে, যত গ্রহ নক্ষত্র উপগ্রহ যা কিছু আছে, যত সৃষ্টি আছে, সব কিছুর পালনেওয়ালা হলেন আল্লাহ। তাহলে আমরা সেই আল্লাহর প্রশংসা দিয়ে আমরা কিতাব শুরু করলাম। তাই এই সূরাতুল ফাতিহার অপর একটা নাম হচ্ছে সানা। দ্বিতীয় নাম্বার আর রহমানির রহিম। আগেই বলেছিলাম যিনি পরম করুণাময়। তাহলে আমরা যে পড়া শুরু করলাম সূরাতুল ফাতিহা, তার প্রথম অর্থ কি বুঝলাম? সমস্ত প্রশংসা ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি সমগ্র জাহানের পালনেওয়ালা এবং যিনি রহমান, অর্থাৎ দুনিয়াতে প্রত্যেকটা মানুষের উপর রহমশীল, যিনি রহিম, কেবলমাত্র আখিরাতে মুমিনদের উপর রহমশীল। তাহলে এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত। তো আল্লাহ এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগুলোর মধ্যে একটা গুণ হলো রহম করা। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিকি ইয়াউমিদ্দিন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরো একটি কুদরতি গুণ হচ্ছে এটাই যে তিনি হলেন একমাত্র কিয়ামতের দিবসের মালিক। কিয়ামতের দিবসের মালিক বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে অনেক কিছু অর্থ বুঝিয়েছেন। অর্থাৎ ওই দিন কোনো কারোর কথা চলবে না, কেবলমাত্র ওই কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাই চলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাই শেষ কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মালিকি ইয়াউমিদ্দিন। তাহলে আমরা প্রশংসা করলাম কোন সত্তার নামে? যে সত্তা হচ্ছে কিয়ামতের দিবসের মালিক।
জানার হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, জানার হুকুম ছাড়া সূর্য উদিত হয় না, জানার হুকুম ছাড়া দিন রাত্রি হয় না, জানার হুকুম ছাড়া পৃথিবীতে কোনো কাজ সম্পন্ন হয় না। সেই হচ্ছেন সেই সত্তা যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি রব্বিল আলামিন। তারপরেই আমরা বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আমরা কেবল আপনারই ইবাদত করি, আমরা কেবল আপনারই ইবাদত করি। এখানে আমি আপনার ইবাদত করি এর অর্থ একরকম, আর কেবল আপনাকেই ইবাদত করি এর অর্থ আর এক রকম। অর্থাৎ আমি কোনো কিছু জোর দিয়ে বলতে পারি যেটা আপনারই, তারপর এটা আপনার। আর যদি আমি বলি এটা আপনার, মানে এটা আপনার হতে পারে আবার নাও হতে পারে। তাই এখানে বলছি আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল আপনাকেই ইবাদত করি এবং আপনার কাছ থেকেই সাহায্য চাই। তাহলে আমরা সাহায্য চাই কার কাছ থেকে? কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। আমরা ইবাদত করি কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আমরা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্তে এই দোয়াটা পড়ি যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন প্রত্যেক রাকাতে। অর্থাৎ আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই, কারোর কাছে সাহায্য চাই না। তো এই যে আমরা কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই সাহায্য চাই, কেবল তানার কাছেই ইবাদত করি, তানাকেই ইবাদত করি, এর আরো একটা অর্থ হচ্ছে আমরা অন্য কাউকে ইবাদত করি না, অন্য কারোর থেকে সাহায্য চাই না। আমরা এটা প্রতিনিয়ত দিনের মধ্যে পাঁচটা সময়ে, কখনো চারবার, কখনো নয় বার, কখনো সতেরো বার, কখনো বারো বার পড়েই চলেছি। তারপরেও এর পরে যে কথাটা আসছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো আল্লাহ তুমি আমাকে সহজ সরল রাস্তায় পরিচালিত করো। এখানে একটা প্রশ্ন, সিরাতাল মুস্তাকিম বলতে আমরা কোন সহজ সরল রাস্তাকে বোঝাচ্ছি? সহজ সরল রাস্তা বলতে আমরা কোন রাস্তাকে বোঝাচ্ছি? সোজা রাস্তা বলতে কোন রাস্তাকে বোঝাচ্ছি? কোন রাস্তাকে বুঝছি আমরা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরেই বলছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সহজ রাস্তাটা যে রাস্তায় নবীরা চলেছেন, যে রাস্তায় সিদ্দিকিনরা চলেছেন, যে রাস্তায় শহীদিনরা চলেছেন, যে রাস্তায় মুমিনরা চলেছেন, সেই রাস্তায় আমাকে পরিচালিত করো, সেই রাস্তায় আমাকে হেদায়েত দান করো, সেই রাস্তায় আমাকে দেখাও।
আমরা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রতিনিয়ত পাঁচবার চাচ্ছি, তারপরেও আমার দোয়া কবুল হচ্ছে না। তার কারণ আছে। মানুষের দোয়া বিভিন্ন কারণে বিভিন্ন আসমানে আটকে যায়। মানুষের দোয়া বিভিন্ন কারণে বিভিন্ন আসমানে আটকে যায়। ছোট্ট একটা কারণ, একটা উদাহরণ দিয়ে বলে দেই। প্রথম আসমানে যদি আমরা গীবত করে থাকি কোনো মানুষের নামে, তাহলে আমার দোয়া প্রথম আসমানের উপরেই উঠবে না। যদি কোনো প্রকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়ে দোয়া করলাম, তখন আমার দোয়াটা কবুল হলে হতে পারে। তবে দোয়া কিন্তু বৃথা যাবে না, সবকিছুই থাকবে, সেগুলো কাল কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের সময় তার পরিমাপ দেওয়া হবে ইনশাআল্লাহ। তাহলে এখানে আমরা কি বুঝলাম? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো আল্লাহ তুমি আমাকে সহজ সোজা পথে পরিচালিত করো, সহজ সোজা পথে পরিচালিত করো। তাহলে আমরা সহজ সোজা পথ বলতে কি বুঝছি? নবীরা যে পথে চলেছেন, সাহাবারা যে পথে চলেছেন, সিদ্দিকিনরা যে পথে চলেছেন, তাবেঈরা যে পথে চলেছেন, তারপরে আপনার মুমিনরা যে পথে চলেছেন, ওলি আউলিয়া যে পথে চলেছেন, সেই পথেই আমাকে পরিচালিত করুন। তাহলে এখানে সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের অন্তর্নিহিত অর্থ তার পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খোলাসা করে দিচ্ছেন যে আমাদেরকে সেই পথেই পরিচালিত করুন যে পথে নবীন, সিদ্দিকিন, শুহাদাগণ, ওলি আউলিয়া, কুতুবগণ যে পথে চলেছেন সেই পথেই আমাকে পরিচালিত করুন। সেই পথটা কি পথ? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আমাকে ওই পথে পরিচালিত করুন যে পথে আপনি পুরস্কার রেখেছেন। তাহলে পুরস্কার আমাদের কোন পথে থাকে, কোন রাস্তায় থাকে? নবীরা যে পথে চলেছেন, সাহাবারা যে পথে চলেছেন, তাবে তাবেঈনরা যে পথে চলেছেন, কুতুবগঞ্জ যে পথে চলেছেন, ওলি আউলিয়া যে পথে চলেছেন, সেই পথেই যদি আমরা চলি তবেই কেবলমাত্র আমাদের জন্য ইনআম থাকবে, আমাদের জন্য পুরস্কার থাকবে, আমাদের জন্য উত্তম বদলা থাকবে। তাহলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সহজ সরল পথে পরিচালিত করো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথে যে পথে তুমি এনাম রেখেছো, যে পথে নবীরা চলেছেন, যে পথে সিদ্দিকিনরা চলেছেন, যে পথে সাহাবারা চলেছেন, যে পথে শহীদরা চলেছেন, যে পথে ওলি আউলিয়ারা চলেছেন, যে পথে তাবে তাবেঈনরা চলেছেন, যে পথে আম, আম, মুফাসসিরিনরা চলেছেন, যে পথে মুস্তাহিদিনরা চলেছেন, সেই পথে আমাদেরকে পরিচালিত করুন। আবার বলছি, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই পথ থেকে আমাকে, আমরা আল্লাহর কাছে চাইছি ওই পথ থেকে আমাকে বিরত রাখুন। কোন পথে? কোন পথে? ওই পথ থেকে আমাদেরকে বিরত রাখুন যে পথে মুশরিকিনরা চলেছেন, যে পথে মুনাফিকিনরা চলেছেন, যে পথে জালিমিনরা চলেছেন, যে পথে মুনাফিকিনরা চলেছেন, ওই পথ থেকে আমাদেরকে বিরত রাখুন। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অর্থাৎ ওই পথ থেকে আমাদেরকে বিরত রাখুন যাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি গজব নাজিল করেছেন, তাদের রাস্তা থেকে আমাদেরকে বিরত রাখুন। আর অবশেষে আমরা কি বলি? আমিন। ওগো আল্লাহ, তুমি আমার দোয়াটা কবুল করো। তাহলে সূরাতুল ফাতিহাতে আমরা একটা, সূরাতুল ফাতিহা হচ্ছে একটি দোয়া, যেটা আমরা প্রত্যেক নামাজে, প্রত্যেক ওয়াক্তের প্রত্যেক নামাজে পড়ে থাকি। সেই সূরাতুল ফাতিহার ছোট্ট একটু মর্মার্থ বুঝিয়ে দিলাম। সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাইছেন, প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত চেনানো হলো, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেমন রাস্তা অবলম্বন করব সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়ে নিলাম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই পথেই পরিচালিত করেন, যেন অন্য কোনো পথে পরিচালিত না করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে সহজ সরল রাস্তায় পরিচালিত করার তৌফিক দান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে নবীরা যে পথে চলেছেন, শহীদরা যে পথে চলেছেন, সাহাবারা যে পথে চলেছেন, ইমামরা যে পথে চলেছেন, সেই পথে চলার তৌফিক দান করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ঈমান আমালের সঙ্গে থাকার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বলার থেকে পড়ার থেকে বেশি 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 করে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সর্বসময় সর্ব অবস্থায় যেন সুস্থ রাখে, যাতে তানার আমাল করে তানার যত রকমের ইবাদত আছে সেই ইবাদতগুলির মধ্যে ফরজগুলো, অত্যাবশ্যকীয় যে ইবাদতগুলো রয়েছে সেই ইবাদতগুলো যেন করতে পারি, তার তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। এর সাথে সাথে আমরা বেশি বেশি করে কোরআন শরীফ পড়া এবং কোরআন শরীফ বোঝার চেষ্টা করব। আমি এখানে আপনাদেরকে কোরআন শরীফ এই কোরআন যে মাজিদটা রয়েছে, এই যে কোরআনুল করিমটা রয়েছে, কোরআনুল করিমের ব্যাখ্যা ক্লাস করাচ্ছি না, আমি আপনাদেরকে কোরআনুল করিমের ব্যাখ্যা পড়াচ্ছিও না। আমি কেবলমাত্র এটাই বোঝাতে চাইছি যে এই কোরআনের মধ্যে যে সূরাটি আমরা পড়ছি প্রতিনিয়ত, সেই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে কি চেয়েছেন সেটা যদি সংক্ষেপে আমরা একটু বুঝে নিই, তাহলে কোরআনের এই সূরাটি পড়ার সময় নামাজের মধ্যে পড়ি আর যখনই পড়ি তখনই আমাদের একটা শান্তি অনুভব হবে। যখনই আমরা দোয়া করব এই আয়াতগুলো দিয়ে দোয়াও করতে পারবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি করে বলার থেকে আমাল করার তৌফিক দান করুক। ভুল ত্রুটি ক্ষমা করবেন, যদি কারো মনে কোনো কষ্ট থাকে আমাকে অবশ্যই মাফ করে দেবেন।
আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি করে বলার থেকে শোনার থেকে আমল করার তৌফিক।